আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। এটা হলো গতকালকের ভিডিও। গতকালকে হলো ঠান্ডা ছিল প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের মতো খুলনা শহরে। সো তার ভিতরে আমি আর আমার ফ্রেন্ড ভাবলাম যে একটু চা খাইতে যাই। তো আশেপাশে মানে ওর বাসার আশেপাশে তেমন একটা ভালো চায়ের দোকান ছিল না, দুইজনে রিক্সায় মিলে ঘুরতে বের হয়ে গেছি চা খাবারের জন্য। তো ঘুরতে ঘুরতে অবশেষে আমাদের এক জুনিয়র ভাই, সে চায়ের ট্রিট দিবে, তাই তার সাথে ঘুরতে ঘুরতে আমরা নিউ মার্কেট চলে গেছিলাম। চা পাই না পাই না, পরবর্তীতে এই চা মানে প্রথমে এই মাটির হাঁড়িটা আমার চোখে বাজছিল, মানে আমার ফ্রেন্ডের। পরবর্তীতে দোকানে গেলাম, এটার অনেক ভিডিও দেখছি, আমার খুব খাওয়ারও ইচ্ছা ছিল, যাবো যাবো করে আর যাওয়া হয় নাই। তো সৌভাগ্য অবশেষে হলো খাওয়ার, তাই আমরা চলে গেলাম। তো চাটা কিভাবে তৈরি করছে সেটা তো দেখছেন আমার ভিডিওর মাধ্যমে না, এর আগে অনেকবারই অনেক এই ভিডিও অনেকে দেখছেন। সো আমি নতুনভাবে আবার একটু রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আর রিভিউটা দেওয়ার একমাত্র কারণ, আমি এই চায়ের দোকানে যাইয়ে মানে এমন একটা কাহিনী হয়েছিল যা ধারণার বাহিরে। আমার ব্যাগে 3 থেকে 4 হাজারের মতো টাকা ছিল, আমি ব্যাগটা দোকানে রাইখেই চলে আসছিলাম। পরে আঙ্কেলটা এত ভালো, মানে আমরা প্রায় অর্ধেক পথের বেশি চলে গেছি, তারপরে আঙ্কেলটাইকে আমার সেই ব্যাগটা দিছে। আমি ওনার সততা দেখে আসলেই খুব মুগ্ধ হয়ে গেছি। যাই হোক, চাটাও খুবই খুবই মজাদার ছিল। এখানে চাগুলো হলো আপনার 50 টাকা করে। আর খুব একটা কষ্টের কথা না বলবো, হাসির কথা, আমার বান্ধবীর চায়ের কাপটা ফেটে গেছিলো, পরবর্তীতে উনি এটা চেঞ্জ করে আরেকটু চা দিয়ে তারপরে দিয়েছিল। চাটা খুবই মজার ছিল, কিন্তু আমার থেকে আমার বান্ধবী চায়ে একটু মাল মশলা একটু বেশিই পেয়েছিল। দেখছেন কি লোভনীয় খাবারও আমাকে দেখাই দেখাই খাচ্ছিল। আর এই হলো আমাদের ছোট ভাই, সে হলো আমাদের ট্রিট দিছে। আমরা তিনজনে মিলা কালকে অনেক ঘোরাঘুরি করছি, অনেক মজা করছি, অনেক এনজয় করছি। অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে এত সুন্দর একটা দিন আমাদের উপহার দেওয়ার জন্য।
আমার বান্ধবী যখন চা খাইয়ে চায়ের ইগুলোও নিয়ে যায়, দেখছেন?
এগুলো আমি কাজে নেব, এর একটা কাজ করবো, কাজ
কিসে নিবি? আরে ভাঙে তো যা। আমাকে যদি বানাই না দিস তাইলে তোর খবর আছে, বুঝলি?
কি করবি?
কি করবো আমি?
হ্যাঁ, কি করবি?
তোকে ভাইরাল করে দেবো না স্যার, ভাইরাল করা যাবে না তোকে,
দেবো না।
তোর বাসা দিয়ে হামলা দেবো আমি।
শোন, খেয়েছি, এটা স্মৃতিস্বরূপ রেখে দেবো আজীবন আমার কাছে।
এক শোন, আমি একটা চাইছি, দিবি না তাহলে আমি তিনোটা নিয়ে আসবো।
আপনারা এখানে চা খাইতে আসবেন, সাথে এগুলো সাথে করে ফিরতে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। চাও খাবেন, কাপও খাবেন।
হুম। হুম।
এই প্লেসটাও অনেকেই চেনেন, এটা হলো নিউ মার্কেটের মসজিদের পাশ থেকে সোজা রাস্তার মাথায়। যাই হোক, এই যে আমরা চলে গেছিলাম, পরে আঙ্কেলটাকে ব্যাগ দিছিল আর আমি ব্যাগ নিতে আসছিলাম। সো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমি কোনো খাবারের রিভিউ দিতেও আসিনি, মানে এমনি জাস্ট ভালো লাগলো এর জন্য বললাম। মানে চাটা আসলেই খুবই মজার ছিল, আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, বা ওইখানে কিউটি কিউটি কিছু গ্লাস মগ দেখছিলেন, ওইখানেও চাইলে খাইতে পারবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন।